তো হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। তো চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছে প্রথম বলবে। কি বস, ভালো তো? ভুলে টুলে গেছো নাকি মনে রেখেছো? তো আজকের ব্লগটা করবো এটা নিয়ে যে তোমরা তো সবাই জানো এটা চৈত্র মাস, চৈত্র মাসে বাউল হয়। তো সেই বাউলটাই তোমাদের আজকে দেখাবো। অনেকদিন পর আজকে বাউল আসলো, কালকে নীল রাত্রে সবাই জানো। তো বাউল করতেছে, সেটা পুরো তোমার ভিডিও শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? কেউ মিস করবে না, ভিডিও শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখবে, এটাই রিকোয়েস্ট করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, একটা করে লাইক করে দেবে। তো সবাই অনেক ভালোবাসা রইলো। আর তো তোমরা দেখতে থাকো, আমি যাচ্ছি এবার, স্নান টান করে বেরিয়ে পড়েছি। রাস্তা দেখে দেখতে থাকো লাস্ট অব্দি ভিডিওটা।
তো আস্তে আস্তে আমি রাস্তা দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত সবাই দেখবে, এটাই রিকোয়েস্ট, ঠিক আছে? তো এইসবে আসলো এখনো, তো তাই জন্য আমি একটু আস্তে আস্তে যাচ্ছি। তো হ্যাঁ, এখন সব সেটিং করছে, স্নান টান করলাম, খাওয়া খেয়ে দিয়ে বেরোলাম। এখন যদি আবার চৈত্র মাসের আগের মতো বাউল দেখা যায় না, তো আজকে আমাদের মনে হচ্ছে এখানে ভুল করে চলে এসেছে, সেই জন্য প্রচুর লোক রাস্তা দেখতে পাচ্ছ। অনেকটা পিছনে আমি, সবাই শেষ পর্যন্ত দেখো। তবে আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার পেশাও যাচ্ছে, দেখতে পাচ্ছ, পেশাও যাচ্ছে। আর তোমাদের দিদিভাই পরে আসবে, মানে আমার ওয়াইফ একটু পরে আসবে। তো যাচ্ছি আমরা আস্তে আস্তে। আমাদের গ্রামের পরিবেশ সবাই দেখতে পাচ্ছ কিরকম। আমাদের ঠাকুর মন্দির যেখানে নীলাদ্রি হয়। আমাদের গাজনটা দেখে নাও সবাই তোমরা। এটা আমাদের পীর বাবা, এটা গাজন ভোলে বাবার। আমাদের এটা মন্দির, একটা প্রতিষ্ঠা মন্দির। তো কত লোক দেখতে পাচ্ছ আস্তে আস্তে। এই মন্দিরটার মধ্যেই হচ্ছে আমাদের বাউল হয়। সব সন্ন্যাসীরা এখানে আজকে আছে। এখন সেরকম লোক আসে নাই, এখন সবাই জানে না তো, সেই জন্য। হ্যাঁ, বাজলে চলে আসবে। এটা হচ্ছে মন্দির। তোমরা একটু সবাই শেষ পর্যন্ত দেখো।
তো গাইস আরম্ভ হয়ে গেল আমাদের বাউল গান আজকের, তোমরা দেখতে থাকো সবাই। তাহলে এই পাশে তুলে নেবো।
ব্লগ হচ্ছে, এখানে আসো না।
এখানে অনেক সন্ন্যাসীরাও আছে। তো লাস্টে তোমাদেরকে সব দেখাবো। তো আবার একটা নতুন গান শুরু হলো, সবাই দেখো, ভালো লাগবে।
আমি একা ঘরে শুয়ে থাকি, মন করে কেমন, নিশিরাতে তোমায় নিয়ে দেখি স্বপ্ন।
তোমার একা একা স্বপ্ন দেখতেছো, ভোরের বেলা কি স্বপ্ন দেখতেছো? আর এই গোড়াই সন্ধ্যাতে স্বপ্ন দেখতেছো? আরে কি বলি শুনবে? বারে বারে যতই দেখি মন করে কেমন, মনে আয়নাতে তোমায় দেখি গো তখন। বারে বারে যতই দেখি মন করে কেমন, মনে আয়নাতে তোমায় দেখি গো তখন।
দেখতেই পাচ্ছ কত লোক এসেছে এখানে, অনেক লোক এসেছে। তো দুটো গান হয়েই গেল, দেখো নেক্সট গান কি হয়। তো পরের গানটা শুরু হয়ে গেল, সবাই দেখতে থাকো।
একটা টানলেই হবে। তো মাঝের মধ্যে গান ভুলে আছে, দেখতে পাচ্ছ গাইস তোমরা, কোথায় একটা দোয়ারকির ভুল হচ্ছে আমাদের বাবুলের মধ্যে, তো তোমরা একটু মানিয়ে নিও, এখন তো দেখাই যায়নি। তো তো ডোনেট, কিছু লোক ডোনেট করছে, দেখো তোমরা সবাই। তো গাইস তো তিনটে গান করে এরা বন্ধ করে দিচ্ছে, আরো রিকোয়েস্ট করছে যাতে গান করা হোক। তো গাইস এতটাই গানটা শেষ হলো, বুঝতে পারছো, আর গান করবে না বলছে এরা। তিনটে গান করে শেষ করে দিল শর্টের মধ্যে, কি আর করে যাবে, মানিয়ে নিতে হবে। তো চলো গাইস,
গান হয়নি, গান।
তো গাইস আজকের ব্লগটা আমরা এখানে শেষ করলাম। তোমরা পরের ব্লগের জন্য কমেন্ট করতে হবে একটা করে, কার কীরকম ব্লগ দরকার। তো এখন তো চৈত্র মাসে বাউল দেখা যায় না, তাই তিনটে গান করে শেষ করে দিয়েছি, এখানে ব্লগটা শেষ করলাম। পরের ব্লগের জন্য ওয়েট করো সবাই, আর কার কীরকম ব্লগ লাগবে বলো, ঠিক আছে? টাটা, বাই বাই সবাইকে। এটা আমার ভাই, বাই বাই।